উত্তরীয় স্মারক এবং পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিলাম আমাদের জেলার উনিশে আগস্ট পর্যন্ত বাসুদেবপুর মহারাজ নন্দকুমার হাই স্কুল মাঠে আজ থেকে শুরু হচ্ছে। যারা রয়েছেন তারাও এই অবশ্যই পশ্চিমবঙ্গ সরকারের যে সামাজিক প্রকল্পগুলি সাধারণ মানুষের জন্য, তাদের উন্নয়নের জন্য এতক্ষণ ধরে আমাদের সম্মাননীয় তারা যে বললেন, সম্মাননীয় বক্তারা যে কথা বারবার বললেন যে কেন বাংলাকে নিয়ে আমরা গর্ববোধ করি, তারই একটি প্রদর্শনী।
কোনোদিন আমরা কেউ দেখিনি, কোনোদিন আমরা দেখিনি যে যেখানে আগে কি হতো, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, রাজ্য সরকার কাজ বলতো, কাজ হতো, মানুষ পরে জানতো। এই এমন একটা প্রকল্প যেখানে গ্রামের মানুষ বলছে আমার এটা লাগবে, রাস্তা লাগবে, ড্রেন লাগবে, পানীয় জল লাগবে, স্বাস্থ্যকেন্দ্র সংস্কার লাগবে, যা যা লাগবে, আপনারা যেটা বলবেন সেটা সরকার শুনতে বাধ্য। তাহলে এই যে জনগণের সরকার বলি, যে জন জনগণই শেষ কথা, গণতন্ত্রের জনগণই শেষ কথা, জনগণ যেটা বলবে তার নির্বাচিত সরকার সেটা করবে। তার সবচেয়ে আদর্শ উদাহরণ হচ্ছে আমাদের পাড়ায় আমাদের সমাধান, জনগণ বলছে সরকার করবে। সেই জন্য প্লিজ দয়া করে আপনারা এই সকল কর্মসূচিতে আসবেন। আর এখানে মায়েরা আছেন, মায়েদের দেখে আমি যে কথা বারবার বলি, আমাদের যেমন এই জেলায় অহংকার করার প্রচুর।